যে কবিতাটি বলবো সেই কবিতাটা যখন উনিশশো চুয়াত্তর সালে ইউনিভার্সিটি পড়তাম তখন কলকাতা বিশ্ববিদ্যালয়ের বাংলা সাহিত্যের অন্তর্গত ছিল এই কবিতাটি তখন থেকে আমার খুব প্রিয় কবিতাটির নাম ঐক্যতান কবিতাটি লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর বিপুল হয় পৃথিবীর কতটুকু জানি দেশে দেশে কত না নগর রাজধানী মানুষের কত কীর্তি কত নদী গিরি সিন্ধু মরু কত না অজানা জীব কত না অপরিচিত তরু রয়ে গেল অগোচরে বিশাল বিশ্বের আয়োজন মন মর জুড়ে থাকে অতি ক্ষুদ্র তারই এক কোণ সেই ক্ষোভে পরিগ্রন্থ ভ্রমণ বৃত্তান্ত আছে যাহে অক্ষয় উৎসাহে যেথা পাই চিত্রময়ী বর্ণনার বাণী আনি জ্ঞানের দীনতা এই আপনার মনে পূরণ করিয়ালই যত পারি ধনে আমি পৃথিবীর কবি যেঠা তার যত ওঠে ধনী আমার বাঁশির সুরে সারাতার জাগিবে তখনই সেই সরসাধনায় পৌছল না বহুতর ডাক রয়ে গেছে কল্পনায় অনুমানে ধরিত্রীর মহা একতান কত না নিস্তব্ধ ক্ষণে পূর্ণ করিয়াছে মোর প্রাণ দুর্গম তুষার গিরি অসীম নিঃশব্দ নিলিমায় অশ্রুত জেগান গায় আমার অন্তরে বারবার পাঠাইছে নিমন্ত্রণ তার দক্ষিণ মেরুর ঊর্ধ্বে অজ্ঞাত যে তারা মহাজনশূন্যতায় দীর্ঘ রাত্রি করিতেছে ছাড়া সে আমার অর্ধরাত্রে অনিমেষ চোখে অনিদ্রা করেছে স্পর্শ অপূর্ব আলোকে সুদূরের মহাপ্লাবি প্রচন্ড নির্ঝর মনের গহনে মোর পাঠায়েছে স্বর প্রকৃতির সবার সাথে আছে মোর এই মাত্র যোগ সঙ্গ পাই সবাকার লাভ করি আনন্দের ভোগ গীত ভারতীর আমি পাইতো প্রসাদ নিখিলের সঙ্গীতের সাদ সবচেয়ে দুর্গম যে মানুষ আপন অন্তরালে তার কোন পরিমাপ নাই বাইরের দেশে কালে সে অন্তর্ময় অন্তর মিশালে তবে তার অন্তরের পরিচয় পাইনে সর্বত্র তার প্রবেশের দ্বার বাধা হয়ে আছে মন বেড়াগুলি জীবন যাত্রার চাষি খেতে চালাইছে হাল তাঁতি বসে তাঁত বুনে জেলে ফেলে জাল বহুদূর দূর প্রসারিত এদের বিচিত্র কর্ম ভর দিয়ে চলিতেছে সমস্ত অতি ক্ষুদ্র অংশে তার সম্মানের চির নির্বাসনে সমাজের উচ্চ মঞ্চে বসেছি সংকীর্ণ বাতায়নে মাঝে মাঝে গেছি আমি ওপারার প্রাঙ্গনের ধারে ভিতরে প্রবেশ করি সে শক্তি ছিল না একেবারে জীবনে জীবন যোগ করা না হলে কৃত্রিম পণ্যে ব্যর্থ হয় গানের পসরা তাই আমি মেনে নিই সে নিন্দার কথা আমার সুরের অপূর্ণতা আমার কবিতা জানি আমি গেলেও বিচিত্র পথে হয় নাই সে সর্বত্র গামী জীবনের শরীর যে জন কর্মে কথায় সত্য আত্মীয়তা করেছে মাটির কাছাকাছি সাহিত্যের আনন্দের ভোজে নিজে যা পারি না দিতে নিত্য আমি থাকি তারি খোঁজে সেটা পূর্ণ হোক শুধু ভঙ্গি দিয়ে যেন না ভোলায় চোখ সত্য মূল্য না দিয়ে সাহিত্যের খ্যাতি করা চুরি ভালো নমে ভালো নয় নকল সে সৌখিন মজদুরি এসো কবি নির্বাক মনের মর্মের বেদনা যত করিও উদ্ধার প্রাণহীন দেশেতে গানহীন চারিধার। অবজ্ঞার তাপে শুষ্ক নিরানন্দ সেই মরুভূমি রসে পূর্ণ করি দাও তুমি অন্তরের যে উচ্চতার আছে আপনারই তাই তুমি দাও তো সাহিত্যের কোতান সঙ্গীত সভায় এক তারা যাহাদের তারাও সম্মান যেন পায় মুখ যারা দুঃখে সুখে রতশীর স্তব্ধ যারা বিশ্বের সম্মুখে ও গো কাজ থেকে দূরে যারা তাহাদের বাণী যেন শুনি তুমি থাকো তাহাদেরই জ্ঞাতি তোমার খ্যাতিতে তারা পায় যেন আপনারই খ্যাতি আমি বারংবার তোমারে করিব নমস্কার